নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অর্কিডের সবথেকে আকর্ষণীয় প্রজাতি হলো ফ্যালেনোপসিস। এই ফুলটি যেমনই দেখতে সুন্দর তেমনই গাছে অনেক দিন ধরে ফুটে থাকে, অন্য সব অর্কিডের তুলনায় সবথেকে বেশি। ফুলটি যেমন দেখতে সুন্দর, কিন্তু এর পরিচর্যা বা রিপোর্টিং করার পদ্ধতিটা একটু আলাদা অন্য অর্কিডের তুলনায়। তো বন্ধুরা, দেখে নেব কীভাবে কী করতে হয়। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি অর্কিড এখানে আমি অনলাইন থেকে মাগিয়েছিলাম, আজই এসে পৌঁছেছে। কীভাবে একদম আনা থেকে শুরু করে নতুন করে রিপোর্ট করা এবং এর পরিচর্যা সম্পূর্ণ কিন্তু এর ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। অনেকেই এই অর্কিড নিয়ে আসে, মেরে ফেলে, পাতা হলুদ হয়ে যায়, পাতা পচে যায়। তো অবশ্যই ভিডিওটি দেখলে সম্পূর্ণ কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এটা নারকেলের যে আমরা কোকোপিট বলি ওই রকম জাতীয় একটু মোটা খোসা জাতীয় কিন্তু ছোবড়াতেই লাগানো রয়েছে। এটাকে আমরা আসার পর যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে সম্পূর্ণভাবে স্প্রে করে গাছটাকে ধুইয়ে দেবো। এখানে একটা কথা বলে রাখা দরকার যে পুরনো নতুন অর্কিড আপনি নিয়ে আসবেন, পুরনো অর্কিডের সাথে কখনোই মেশাবেন না, সম্পূর্ণ আলাদা রাখবেন এবং যেখানে হাওয়া চলাচল ভালো করবে সেরকম জায়গায় রাখবেন। আমি এক সপ্তাহ পর এটাকে রিপোর্ট করব। এক সপ্তাহ পর হলেও কোনো সমস্যা নেই, কিন্তু তার আগে কখনোই করবেন না। অনেক সময় গাছ স্ট্রেস নিতে না পেরে মরে যায় বা পাতা হলুদ হয়ে যায়। দেখুন, আমি এক সপ্তাহ আনার পর মাঝখানে একবার বোধহয় জল স্প্রে করেছিলাম। মিডিয়াটা সম্পূর্ণ ভেজা নেই, কিন্তু হালকা শুষ্ক রয়েছে। এই এই সময় কিন্তু এটাকে বের করতে সুবিধে। এই দেখুন, এই যদি মিডিয়ার মধ্যে আমি রাখি গাছ কিন্তু বাড়বে ঠিকই, কখন পচে যাবে আমি নিজেও বুঝতে পারবো না। সেই জন্যে আমাদের রিপোর্ট করে নেওয়া খুব জরুরি। তবে সাত থেকে দশ দিন পর কি কি লাগবে রিপোর্ট করতে সেগুলোও দেখে নেব। এখানে একটা কথা বলে রাখবো বন্ধুরা, যে এর মধ্যে যদি কোনো রুট পচে যায় বা শুকিয়ে যায়, সেগুলো কিন্তু কোনো সুন্দর ধারালো কিছু দিয়ে, যেমন সিজার দিয়ে বা কাঁচি যেটাকে বলি আমরা, বা ব্লেড দিয়ে, এরকম ধারালো কিছু দিয়ে সুন্দর করে কেটে দিতে হবে। এইভাবে দিয়ে আমরা এগুলোকে আলাদা করব। দেখুন কি কি লাগবে অর্কিডকে বসাতে। অনেকে ভুলভাল মিডিয়ার মধ্যে বসিয়ে দেয়, গাছ কিন্তু মরে যায়। আমাদের সব থেকে দরকার ফ্যালেনোপসিসকে লাগানোর জন্য এই পাইন বার্ক। পাইন বার্কের মধ্যেই কিন্তু সব থেকে ভালো এই ফ্যালেনোপসিস হয়। আর কিছুটা আমাদের দরকার এই মস। এই দেখতে পাচ্ছেন, এই দুটো দিয়েও কিন্তু বসানো যায়, শুধু মস আর পাইন বার্ক দিয়ে। কিন্তু এই দেখতে পাচ্ছেন মসটা, মসটা অনলাইন থেকে অর্ডার করা, আমাদের এখানে পাওয়া যায় না খুব একটা। আর পাইন বার্কটাও অনলাইন থেকে অর্ডার করা, আমাজনে পেয়ে যাবেন বা অন্য অন্য সাইটেও পেয়ে যাবেন। কিছুটা মাত্রায় চারকোল দেবো, চারকোল থাকলে মিডিয়ার মধ্যে ফাঙ্গাসটা একটু কম লাগে। আর কিছু ক্লে বল বা ঝামার ইউজ করব, ওটা কেন ইউজ করব দেখতে পাবেন। বন্ধুরা, আপনার এই ফ্যালেনোপসিসকে লাগানোর জন্য অবশ্যই এরকম ট্রান্সপারেন্ট কিন্তু পটের দরকার। মাটির পটে লাগাবেন না, যেগুলো স্বচ্ছ জাতীয় পট প্লাস্টিকের, সেই প্লাস্টিকের পটে লাগাবেন, শিকড়গুলো যেন বাইরে থেকে দেখা যায়। দেখুন আমরা কিছু ঝামার ইউজ করছি, যেই পটে এসেছিলো ওই পটে লাগাবো, ওই পটে এখন অনেকদিন রাখা যাবে। তারপর আমরা যখন গাছটা একদম ম্যাচিওর হবে তখন আমরা গাছটাকে অন্য পটে স্থানান্তরিত করতে পারি। দেখুন নিচের দিকটা কিছু ঝামা দিয়ে দিয়েছি। ঝামাটা কেন দিয়েছি? যাতে গাছটা উল্টে না পড়ে যায় সেই জন্য, শুধু ওয়েটটা দেওয়ার জন্যে। আর কিন্তু আমাদের ঝামা ময়েশ্চার মেনটেন করতে খুব সাহায্য করবে এবং এগুলো ড্রেনেজ সিস্টেমও খুব ভালো রাখে। দেখতে পাচ্ছেন শিকড়টা আমরা নিচের দিকে রাখবো এবং শিকড়ের যে ওপরের অংশটা কিন্তু ওপর দিকেই থাকবে, ওপরের অংশটা যেন মিডিয়ার নিচে না চলে যায়, এটার দিকে আমার দিকে ধ্যান রাখতে হবে। ছোটো ছোটো টুকরো করে আমরা চারকোলের কিছু কিছু অংশ মাঝে মাঝে একটা দুটা করে দিয়ে দেবো, বেশি মাত্রায় দেবো না। এই মসটা দেখুন, মসটা আমরা নিচের শিকড়ের দিকে একটু হালকা করে জড়িয়ে দেবো, বেশি মাত্রায় দেবো না। মসেও কিন্তু অনেক সময় গাছ বসানো থাকে, কিন্তু মসে একটা সমস্যা হয়, বেশি জল যদি আপনি দিয়ে ফেলেন এতে জল ধরে রাখার ক্ষমতা অনেক বেশি এই মসে, তখন কিন্তু গাছ পচে যায়। তো আমরা কিছুটা মাত্রায় শিকড়ের গোড়া এইরকমভাবে দিয়ে দেবো, বা এর থেকে একটু বেশি দিতে পারেন, সমস্যা নেই। গাছটাকে এইভাবে বসিয়ে একটু একটু করে মিডিয়াগুলো আমরা ভেতরের দিকে দিতে থাকবো, চেপে চেপে দেবেন। দেখুন এবার আমরা একটু একটু করে এই পাইন বাগ কিন্তু গুঁজে গুঁজে ভালো করে সেঁটে দিতে হবে, যেন কোথাও ফাঁকা না থাকে, এখানে খেয়াল রাখতে হবে। অনেক সময় অনেকে অর্কিড নিয়ে আসার সাথে সাথেই বাড়িতে বসিয়ে দেয় খুব তাড়াতাড়ি, এবং উল্টোপাল্টা মিডিয়ার মধ্যে বসিয়ে দিলে কিন্তু পাতাগুলো সেই ভেজা ভেজা হয়ে কিন্তু পচে যায়, যেটা জল জমার মতো একরকম দেখতে লাগে, কখনো কখনো কারো হলুদ হয়ে গিয়েও এরকম নষ্ট হয়ে যায়। এই প্রসেসে লাগান, আশা করি সুন্দর থাকবে, ভালো থাকবে। দেখতে পাচ্ছেন চেপে চেপে বসিয়ে দিয়েছি, একটা রেডি। বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, এই গাছ কিন্তু মানে ডেন্ড্রোবিয়ামের থেকেও কিন্তু ঠান্ডা পছন্দ করে বেশি। এর টেম্পারেচার কিন্তু বলতে গেলে এগুলো আঠেরো থেকে প্রায় এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি বা হ্যাঁ পঁয়ত্রিশ তারও একটু কম হলে ভালো হয়, এরকম টেম্পারেচারে কিন্তু এগুলো গাছগুলো বেশ ভালো হয়। আর <clears throat> জল কখন দেবেন <clears throat> বন্ধুরা? জল দেবেন তিন চার দিন ছাড়া ছাড়া। ডেন্ড্রোবিয়ামে যেমন আমরা প্রত্যেক দিন জল দিই, কখনো কখনো গরমে দুবার জল দিয়ে ফেলি, কিন্তু এটা করবেন না। মিডিয়া দেখতে পাচ্ছেন শুকনো হচ্ছে বাইরের থেকে, ওই জন্য বলেছি ট্রান্সপারেন্ট পট দিতে হবে, তাহলে শিকড়টা দেখতে পাবেন। সাদা হয়ে গেলেই তখন জল দেবেন, তিন চার দিন কমসে কম পর পর দেবেন। আর অ্যাভয়েড করবেন যেন বিকেলের সূর্যালোকটা না লাগে, তাহলে একদম পাতা শেষ হয়ে যাবে। আর সেমি শেডে রাখার চেষ্টা করবেন। আর খাবার কখন দেবেন বন্ধুরা? খাবার গাছে যখন গ্রোয়িং পিরিয়ডে থাকবে গাছ, মানে শীতকাল ছাড়া, তখন কিন্তু গাছে ব্যালেন্স এনপিকে খাবার দেওয়া যায় দশ দিন একবার এরকম। আবার একবার ফাঙ্গিসাইড আমরা জলে গুলে নিই, যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন। সুন্দর করে মিডিয়াটাকে সম্পূর্ণভাবে কিন্তু ভিজিয়ে দিতে হবে, একদম ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, মিডিয়াটা যেন একদম মানে ভিজে যায়, শুকনো যেন না থাকে। এবার আমরা সেমি সাইডে গাছটাকে রেখে দেবো। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, পাতায় যদি জল জমে থাকে ওই জলগুলো কিন্তু কোনো ওই তুলো দিয়ে বা কটন এরকম কাপড় জাতীয় দিয়ে ওই কনের যে জলটা জমা ওইটাকে কিন্তু আলাদা করে দিতে হবে, নাহলে ওখান থেকে কিন্তু পচন ধরে। এই গাছকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হয়, নাহলে এই গাছ কিন্তু পচে যাওয়ার খুব ভয় থাকে। তো বন্ধুরা এইভাবে পরিচর্যা করুন। এখানে একজন কমেন্ট করেছিল সোমনাথ রয় বলে, তার ডেন্ড্রোবিয়ামে ফুল আসছে না। ডেন্ড্রোবিয়ামে ফুল না এলে গাছ অবশ্যই দেখতে হবে যে ম্যাচিওর হয়েছে কিনা। ম্যাচিওর হতেও বেশ টাইম লাগে অনেক, মানে প্রায় আমরা যদি সিডলিং গাছও আনি প্রায় দু আড়াই বছর পর্যন্ত কখনো কখনো টাইম লাগে যায়, ডিপেন্ড অন ভ্যারাইটি। তো এখানে কথা বলে রাখবো যে দেখবেন ঠিকঠাক লাইটটা পড়ছে কিনা আপনার কাছে, লাইট না এলে কিন্তু ফুল আসে না। এরপরেও যদি ফুল না আসে লাইটটা দেখবেন এবং জিরো জিরো পঞ্চাশটা অন্তত বিশ দিনে একবার দেবেন, তার ঘষা ঘষা দিবেন না, গাছ মরে যাবে। তো এখানে গেল। আর তিনি এই ফেলেনোপসিসের কথা বলেছিলেন, যিনি দু হপ্তাহ আগে লাগিয়েছিলেন, তার পাতা ঝুলে যাচ্ছে। আরেকটা হচ্ছে গ্রোথ হচ্ছে না। তো বন্ধুরা এরকম মিডিয়ার মধ্যে অবশ্যই লাগান, আশা করি এই ফেনোলপসিসের সমস্যা হবে না। আর যেগুলো গ্রোথের কথা বলছেন, এই ফ্যালেনোপসিস মনে আমার মনে হয় সব থেকে গ্রোথ কম হয়, এর খুব স্লো রিলিজ হয়, ধীরে ধীরে বাড়ে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো খাবার টাবার একটু দেখে দেবেন, বেশি খাবার দেওয়ার দরকার নেই, বাড়ছে বলে দ্রুত খাবার দেবেন, গাছ কিন্তু ড্যামেজ হতে পারে। তো বন্ধুরা আশা করি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।